আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে এলাম। আর আজকের ভিডিওটা শুরু করেছি আমার বাবার বাড়ি থেকে। আর আজকে আমরা চলে যাব। তো আমার আম্মা অনেকগুলো খাবার আমাদের জন্য দিয়ে দিয়েছেন রাস্তায় খাওয়ার জন্য। তো এখানে এই যে মুরগির মাংস, তারপরে ডিম ভাজি, রুটি, তারপরে এখানে যে খাসির মাংস আর ফুলকপি সিমের তরকারি সেটাও দিয়েছেন। তো আমরা এখন এই যে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে তারপরে আমরা নাস্তা করে নিয়েছি। যে নাস্তাগুলো দিয়েছিলেন আমার আম্মা, তো সেই নাস্তাগুলো আসলে রাস্তার মধ্যে ওইভাবে খাওয়া হয়নি, তো অনেক কিছু ছিল, তো সেগুলো আমরা বাসায় এসে খেয়ে নিয়েছি। আর অনেকগুলো রস আনা হয়েছে, তো সে রসগুলো ফ্রিজে রেখে দিয়েছি, তারপর আমরা পরে আস্তে আস্তে করে খেয়ে নিব। আর এই তো পরদিন সকালবেলা নাস্তা বানিয়ে নিয়েছি, পরোটা বানিয়ে নিয়েছি। আর যে মাংস দিয়েছিলেন আমার মা, তো সেগুলো দিয়ে আমরা নাস্তা করে নিয়েছি। আর এখন এই যে রস খেয়ে নিব আমি একটু। তো এখানে এই যে খেজুরের রস আমি নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি রস খেয়ে নিচ্ছি। আর খেজুরের রসটা খুব মিষ্টি ছিল, খুবই মজা ছিল। তো সেজন্য খেজুরের রসটা খেয়ে তারপরে আর আসলে আমরা তো ঢাকা শহরে থাকি, তো এতটা ভালো আর এতটা মিষ্টির রস তো আমরা পাই না। তো এই রসটা আসলে অনেক মজা ছিল, তো রস খেয়ে নিলাম। আর এখনই যে আমার হাজব্যান্ড একটা বড় মাছ এনেছেন, গজার মাছ, তো সেই মাছটা একবারে কাটিয়ে এনেছেন বাজার থেকে। তো এই তো বাজার থেকে কাটিয়ে আনার কারণে আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। তো এখন এই যে মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে ডিপ ফ্রিজে রেখে দিলাম বক্সে বক্সে করে। আর এখন এই যে মাছের কিছুটা অংশ নিয়েছি, নিয়ে তারপরে এখন মাথা আর মাছ মিক্স করে নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার হাজব্যান্ড টমেটো আর কাঁচামরিচ নিয়ে এসেছেন। আর আমি লাউ কেটে নিয়েছি, তো লাউ দিয়ে আর শোল মাছের, শোল বা গজার যেটাই বলি, তো সেই মাছের মাথা আর মাছ দিয়ে আমি লাউ রান্না করব। তো আমার প্রিয় আপু ভাইয়া, জানি না যারাই আপনারা আমার ভিডিওটি দেখেন, আপনারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর ফুল ওয়াচ করে দিবেন প্লিজ। তো আমি এখন এই যে লাউটা বসিয়ে দিচ্ছি, লাউ দিয়ে আর আলু দিয়ে রান্না করছি। তো এই লাউটা অনেক মজা ছিল। তো এখন এই যে আমি লাউটাকে কষিয়ে নিব মশলার ভিতরে খুব ভালোভাবে। আর অন্য আরেকটা কড়াইতে আমি মাছের মাথাগুলোকে কষিয়ে নিব। তো গজার মাছের মাথা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিব। আর এভাবে আমি শোল মাছ অথবা গজার মাছ দিয়ে আমি সবজি রান্না করে থাকি। তো মাছটা কষিয়ে নিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে, তো এভাবেই আমি রান্না করে থাকি। আর এখন এই যে আমি লাউটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব।
তো এভাবে অল্প মশলায় লাউ রান্না করলে খেতেও খুবই ভালো লাগে। আর আমি লাউগুলো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর পাশে এখন এই যে মাথাগুলোকে আমি কষিয়ে নিব। মাথা আর মাছ একসাথে করে নিয়েছি, তো এগুলোকে আমি এখন কষিয়ে নিব। তো মশলাটা কষিয়ে তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে মাছগুলোকে খুব ভালোভাবে এখন কষিয়ে নিব। এখানে যে আমি লাউয়ের মধ্যে ঝোলে পানি দিয়ে দিয়েছি আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর একটু জিরা সরিষা বাটা দিয়ে দিলাম। আর এখানে যে লাউয়ের মধ্যে আমি মাছের মাথাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে নাড়াচাড়া করে এখন মিক্স করে দিচ্ছি। আর এর মধ্যে আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব বেশি করে। আর এখন যেহেতু শীতের সিজন, আর এখন বেশি করে ধনে পাতা খেতে অনেক ভালো লাগে, আর ধনে পাতার ঘ্রাণটাও খুবই ভালো লাগে। তো আমি লাউয়ের মধ্যে ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। তো আমার মজাদার লাউ রান্না হয়ে গেল। তো এই তো আজকের ভিডিওটা এতটুকুনি ছিল। লাউ রান্না করে নিলাম। আর যেহেতু মাংস আছে, তো লাউ আর মাংস দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিব। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।